আল্লাহর নবীর নাকের মধ্যে সুন্দর একটা খুশবু সুঘ্রাণ পান। জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করেন, জিব্রাইল, এটা কিসের সুঘ্রাণ? এত সুন্দর সুঘ্রাণ কোথা থেকে আসতেছে? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে ফেরাউনের বাদী মাসিতার এবং তার সন্তানদের খুশবু সুঘ্রাণ। ফেরাউনের একটা বাদী ছিল ইমানদার, নাম ছিল মাসেতা। একদিন ফেরাউনের কন্যার মাথার চুল আঁচড়িয়ে দিতেছিল, মাথার চুল চিরুনি করে দিতেছিল। হঠাৎ করে হাত থেকে চিরুনিটা মাটিতে পড়ে যায়। যখন চিরুনিটা মাটির থেকে তুলবেন, তখন সে বলেছিল, বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি। এটা শুনে ফেরাউনের কন্যা বলে, মাসেতা, কি বললা? আমার পিতার নাম বলো। মাসেতা বলেছিল, না, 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 আমাকে এবং তোমাকে এবং তোমার পিতাকে এবং সমগ্র জগৎবাসীকে যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন মহান আল্লাহ, তার নামে শুরু করছি। ফেরাউনের কন্যা রাগ উঠে গেল, আমার পিতাকে খোদা না মেনে আরেকজনকে খোদা মানে। মাসেতা রাখো, তোমার ব্যাপারে আমার বাবার কাছে কমপ্লেন করছি। ফেরাউনের কাছে বিচার দিয়ে দিল। ফেরাউন মাসেতাকে বলল আল্লাহকে ছেড়ে দেওয়ার জন্য, ত্যাগ করার জন্য। মাসেতা ত্যাগ করতে রাজি হয় না। ফেরাউন বড় জালেম, তার বুকের মধ্যে দয়া বলতে কিচ্ছু নাই। এবার মাসেতাকে একটা মাঠের মধ্যে নিয়ে গেল। তার সাথে তার তিনটা সন্তানও ছিল। তার লোকদেরকে হুকুম করলো, লাকড়ি আনো, পাতিল বসাও, আর পাতিলের মধ্যে তেল গরম করো। তেল যখন টকবক টকবক করতেছে, ফেরাউন এবার মাসেতাকে বলল, মাসেতা, হয় আল্লাহকে ছাড়ো, আমাকে আল্লাহ মানো, রব মানো, আর না হয় তোমার সন্তান এই গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়া হবে। মাসেতা আল্লাহকে ছাড়েন না, ইমান হারা হন না। তার চোখের সামনেই তার বড় সন্তানটাকে ধরে সেই উত্তপ্ত ডেগের মধ্যে ছেড়ে দেওয়া হলো। মাসেতাকে নিয়ে দেখানো হলো, ডেগের মধ্যে তার সন্তানের গোশতগুলি আলাদা হয়ে গেল, আর সঙ্গে সঙ্গে হাড্ডিগুলি আলাদা হয়ে গেল। এবার ফেরাউনের কাছে নিয়ে আসা হলো, মাসেতা, এখনো সময় আছে, বলো আমাকে আল্লাহ বলো, তোমার আল্লাহকে ছেড়ে আমাকে তুমি খোদা মানো।
মাসেতা রাজি হয় না। এবার দ্বিতীয় সন্তানটাকেও সেই উত্তপ্ত তেলের ডেগের মধ্যে ছেড়ে দিল। হাড্ডিগুলি আলাদা হয়ে গেল, মাংসগুলি আলাদা হয়ে গেল। মাসেতা রাজি হয় না। এবার তার কোলের মধ্যে দুগ্ধ পোষ্য একটা শিশু সন্তান ছিল। এই সন্তানটাকে যখন নিষ্ঠুর ফেরাউনের লোক টান দিয়ে নিবে, উত্তপ্ত আগুনের মধ্যে, আগুনের কড়াইয়ের মধ্যে ছেড়ে দিবে, তখন মাসেতার মনের মধ্যে একটু দুর্বলতা চলে এসেছিল। ওই সন্তানটাকে যখন আগুনের মধ্যে ছেড়ে দিবে, সেই সময় আল্লাহ পাক সন্তানের মুখে জবান খুলে দিয়েছে। সেই দুগ্ধ পোষ্য শিশুটা ডাক দিয়ে তার মাকে বলে, মা, সাবধান, ইমানের পথ থেকে তুমি সরে যেও না। এই দুনিয়ার কষ্ট কিছুই না, আমি আমার চোখের সামনে জান্নাতের সুখ দেখতে পাচ্ছি, সামান্য একটু আরামের জন্য ইমান ছেড়ে দিও না। এরপর নিষ্ঠুর ফেরাউন সেই দুগ্ধ পোষ্য শিশু এবং তার দাসী মাসিতাকেও সেই আগুনের ডেগের মধ্যে ছেড়ে দিল। আল্লাহর নবীকে জিব্রাইল আলাইহিস সালাম বলেন, এটা হচ্ছে সেই ফেরাউনের দাসীর খুশবু।